যে পাঁচশো পাউন্ডের মতন, আমি পুরা হিসাব বুঝি নাই, মিনিমাম পাঁচশো পাউন্ড নিয়ে গেছে গা।
তখন ওই ক্যামেরার মাধ্যমে পিন নাম্বারটি নকল করে নিয়ে নেয়।
আমি মাইল্যান্ড হসপিটালের আশেপাশেই থাকি। আমি গতকাল সকাল সাড়ে এগারোটার থেকে বারোটার ভিতরে এই বক্সে টাকা তুলতে আসছিলাম। টাকা কার্ড ঢুকানোর পরে ওইখানে পিন নাম্বারটা দিছি, দেওয়ার পরে আর বুঝতে হয় না, পিছে দিয়ে একজন এইভাবে চাপা মারছে, এভাবে চাপা মারছে, এভাবে চাপা মারছে, মারার পরে আমি স্টপ হয়ে গেছি গা। ভাবছি কার্ড তো বাইর হইছে না, কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করে দেখি যে আমার কার্ড আর বাইরে না। হ্যাঁ, তাই আমি হ্যাঁ না টাকা পয়সা তো আমি টাকার অপশন তো দেই নাই।
টাকা বের হইছে? টাকা বের হইছে
আচ্ছা, তারপরে আমি আমার কাছে একটা মেসেজ আইছে, তোমার অ্যাকাউন্ট থেকে এত এত টাকা চলে গেছে পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে। তা আমি দৌড়ে
কত কখন বুঝতে পারছেন এটা?
বারোটার সময়, ঠিক বারোটার সময়,
কতক্ষণ পরে?
সাড়ে এগারোটাতে আধা ঘন্টায় মনে করেন পনেরো বিশ মিনিট।
আচ্ছা, পরে
পরবর্তী সময় আমি এই সুপার মার্কেটে দেখলাম যে ঘটনা তো বুঝতে পারছি না, আমি টাকা তুললাম, তুলতে এলাম এইখানে, সেইখানে দেখা গেল লাগি। তখন আমি পোস্ট অফিসে গেলাম, করলে আপনি ব্যাংকে ফোন করেন, এটা আমরা বুঝতেছি না। তখন আমার মাথার মধ্যে ঢুকানে যে আপটা দেখবো, হ্যাঁ, তখন বাসায় গিয়া ফোন নাম্বার খুঁজে পাই না, ফোন নাম্বার বাইর করিয়া পরে আপ করলাম, এফ এফ করলাম, এফ করলে দেখি যে আমার পাঁচশো টাকার উপরে মতন চলে গেছে পোস্ট অফিস বক্সের থেকে,
অ্যাপস অ্যাপস মানে পোস্ট অফিস ক্যাশ মেশিন থেকে।
post post office cash cash machine থেকে। তারপর ব্যাংকে ফোন করে আমি জানাইছি যে আমার এই অবস্থা হয়েছে, একজন একজন কালো আইসা, কালো আফ্রিকান, সে আমার উপরে চাপা মারছে, তারপরে কার্ড আর বাইরে নাই, কিন্তু আমি তো আর জানতাম না যে টাকা আমার চলে গেছে। হ্যাঁ, এই যে হেন এইভাবে আমি যখন এখানে অপশনটা দিব, টিপটা দিব, এর মধ্যে এনে চাপা মারছে, চাপা মারিয়ে আমি শুধু পিন নাম্বার দিছি, আর কোনো অপশন দেই নাই।
তো আপনি কি শুধু পিন নাম্বার দিচ্ছেন খালি না?
এর মধ্যে চাপা দেওয়ার সাথে সাথে সে পিছাইয়া এনে একটু দাঁড়ায়, বাইরে থেকে বাইরে যা, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য বলছি।
আচ্ছা,
আর পরে রুট পাড়িয়ে গেছে এইদিকে,
তো আপনি যখন চাপা মারছে আপনি তাকে কিছু বললেন না?
আমার সুযোগ নাই তো, হ্যাঁ আমার কুদাইন মারছে, বাইরে বাইরে। হুম, তারপরে হ্যাঁ আফ্রিকান।
কোন দেশি বোঝা যায়?
তখন আমি মনে করছি যে আমার কার্ড তো আছে, যদি কার্ডটা লইয়ে দেখা, ওই জন্য আমি কার্ডের জন্য অপেক্ষা করছি প্রায় আধা ঘন্টা আশেপাশে।
হুম, কতক্ষণ দাঁড়ায় ছিলেন? আচ্ছা, এর মধ্যে কার্ড বের হয় নাই?
না, এর মধ্যে কার্ড বাইরে নাই, অন্য লোকজন।
আচ্ছা, তো আপনি বললেন যে পাঁচশো পাউন্ড অলরেডি নিয়ে গেছে, এটা কি একসাথে পাঁচশো পাউন্ড নাকি?
হ্যাঁ পাঁচশো না, আড়াইশো আড়াইশো, আবার কি কি চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ কিছু আবার ব্যাক আইছে, ব্যাক আইসে যে পাঁচশো পাউন্ডের মতন, আমি পুরা হিসাব বুঝি নাই, মিনিমাম পাঁচশো পাউন্ড নিয়ে গেছে গা, বেশিও হতে পারে।
এই ক্যাশ মেশিনটি পড়েছে স্টেপনি গ্রিন স্টেশনের ঠিক পাশেই, গ্লোব রোডে ঢুকতেই ল্যান্ডব্রোক যে রয়েছে তার ঠিক পাশেই। যেই চক্রটি গড়ে উঠেছে তারা সাধারণত কেউ যখন এখানে ক্যাশ মেশিনে পাউন্ড তুলতে আসে ঠিক ওই সময় এখানে ছোট্ট একটি ক্যামেরার মতো লাগিয়ে রাখে, তখন ওই ক্যামেরার মাধ্যমে পিন নাম্বারটি নকল করে নিয়ে নেয় এবং কার্ডটি যখন ঢুকানো হয় তখন ওই কার্ডটি ভিতরে না গিয়ে ঠিক মুখের কাছে আটকিয়ে থাকে। তখন যারা টাকা বা পাউন্ড তুলতে আসেন তারা ভাবেন এটি ভিতরে আটকিয়ে গিয়েছে। আসলে পরবর্তী সময়ে যখন এই ব্যক্তি যিনি মালিক তিনি যখন চলে যান তখন তারা এই পিন নাম্বার চুরি করেন ওই ক্যামেরা থেকে এবং ওই কার্ডটি নিয়ে যান এখান থেকে, নিয়ে তারপরে আপনার ব্যাংক থেকে অর্থ উত্তোলন করে নেয়। আপনারা সবাই সাবধানে থাকবেন। শুধু স্টেপনি গ্রিন নয়, বিশেষ করে রমফোর্ড রোড, ইলফোর্ড সহ আরও বেশ কিছু ক্যাশ পয়েন্টে এ ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।